Hello students, welcome to my channel. এই প্রশ্নটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের সেকেন্ড সেমিস্টারের মেজর ও মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশনটি অন করে রেখো। আজকের প্রশ্ন হলো, ভারতের দলীয় ব্যবস্থাকে কংগ্রেস সিস্টেম বা কংগ্রেস ব্যবস্থা বলে অভিহিত করা হয়, ব্যাখ্যা করো। উত্তর দেখো, উন্নয়নশীল দেশগুলিতে বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থার অস্তিত্ব পরিলক্ষিত হয় না। ভারতও এর ব্যতিক্রম নয়। 1952 সালে অনুষ্ঠিত প্রথম সাধারণ নির্বাচনে যে জাতীয় কংগ্রেস দলটি বিপুল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সেটি ছিল ভোটের প্রতীক। অনেকে আবার জাতীয় কংগ্রেসকে দল না বলে ব্যবস্থা বলার পক্ষপাতী ছিলেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, রজনী কোঠারি নেহেরুর আমলের কংগ্রেসকে কংগ্রেস সিস্টেম বা কংগ্রেস ব্যবস্থা বলে অভিহিত করেছেন। আবার মরিস জোন্স কংগ্রেস দলের প্রাধান্যকারী ব্যবস্থাকে বোঝাতে কংগ্রেস ব্যবস্থা বলে আখ্যা দিয়েছেন। কোঠারির মতে কংগ্রেস ছিল ঐক্যমতের ভিত্তিতে গঠিত অনেকগুলি দলের দল। বস্তুত কংগ্রেস ছিল ছাতার মতো, যার নিচে আশ্রয় পেয়েছিল বামপন্থী, দক্ষিণপন্থী প্রভৃতি বিভিন্ন দল ও উপদল। আসলে কংগ্রেস ব্যবস্থা বলতে রজনী কোঠারি ও মরিস জোন্স বুঝিয়েছেন কংগ্রেস দলকে কেন্দ্র করে দল ব্যবস্থার আবর্তনকে। স্বাধীনতার পরবর্তী সময়কালে কেন্দ্র ও রাজ্য আইনসভাগুলিতে আসন সংখ্যার নিরিখে কংগ্রেস সংগঠন প্রাধান্যকারী দল হিসাবে ভূমিকা পালন করে। ব্রিটিশ উপনিবেশিক শক্তির বিরুদ্ধে জাতীয় আন্দোলনই কংগ্রেসের এই প্রাধান্য প্রতিষ্ঠা করেছিল। পরের প্যারা, স্বাধীনোত্তর সময়কাল থেকে 60-এর দশকের মাঝামাঝি সময় পর্যন্ত ভারতে দল ব্যবস্থার এক অভিনব প্রতিযোগিতা দেখা যায়। এই প্রতিযোগিতা বা দ্বন্দ্ব কংগ্রেস এবং বিরোধী দলগুলির মধ্যে ঘটেনি, বরং ঘটেছে কংগ্রেসের অভ্যন্তরে। তবে কংগ্রেস দল ভারতীয় রাজনীতির সমস্ত মতকে গুরুত্ব দিয়ে গ্রহণ করত। সমাজ ও রাষ্ট্রকে একটা বন্ধনের মধ্যে আনয়নের সক্ষমতাকে কংগ্রেস দলের সাংগঠনিক শক্তির প্রয়াস। রাষ্ট্রের যে কোনো আনুষ্ঠানিক প্রতিষ্ঠানগুলি থেকে কংগ্রেস ছিল প্রভূত শক্তিশালী। কংগ্রেসের প্রাধান্যকারী ভূমিকার পেছনে একটি গুরুত্বপূর্ণ উপাদান হল বিভিন্ন বিষয়কে দক্ষতার সঙ্গে পৃষ্ঠপোষণ করা। যে সময় কংগ্রেসের অভ্যন্তরে বিভিন্ন গোষ্ঠীগুলি বিরোধী ভূমিকায় অবতীর্ণ হতে শুরু করে, তখন কংগ্রেস অধিকতর গণতান্ত্রিক পরিসর তৈরি করে ভিন্ন ভিন্ন মতগুলিকে গুরুত্ব প্রদান করে এবং ঐক্যমতের দল হিসেবে কাজ করে।
ভারতের রাজনীতির ডান ও বাম উভয় মনোভাবকে একই সঙ্গে সংমিশ্রিতকরণের মধ্য দিয়ে ভারতীয় রাজনীতিতে কংগ্রেস হয়ে ওঠে কেন্দ্রীয় শক্তি। তাছাড়া বিরোধী দলগুলির দুর্বলতা, ছন্নছাড়া অবস্থা ও ভোট ভাগাভাগি কংগ্রেসের আসন লাভকে অনেকখানি সুবিধা করে দিয়েছে এবং কংগ্রেস প্রাধান্যকারী দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তাই 1967 সালে সাধারণ নির্বাচনের পর থেকে বিভিন্ন রাজ্যে জোট সরকার গঠনের হিড়িক পড়ে যায়। কেন্দ্রে 1977 সালের জনতা সরকার গঠনের মধ্য দিয়ে জোট সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়ে যায় এবং কংগ্রেসের প্রাধান্য ধীরে ধীরে কমতে শুরু করে।